তো আসসালামু আলাইকুম গাইস, তো আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের জন্য নিয়ে এসেছি আমরা প্রাইভেট কার রিপেয়ারিং করতে যা যাবতীয় যন্ত্রপাতি লাগে সব কিছু। তো এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো বিদেশ থেকে আমদানি করা। তো আমরা এগুলো করেছিলাম আমাদের এক মেকানিক ভাইয়ের জন্য। তো সে হঠাৎ করে বিদেশ চলে যাবে, তাই মালগুলো সেল করা হবে। তো আপনারা যারা যারা নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু জাপানিজ এলকি সেট। তো আপনারা এলকিগুলো দেখতে পাচ্ছেন, আরও বিভিন্ন নাট খোলার যন্ত্রপাতি সরঞ্জাম, এক কথায় গাড়ি ঠিক করতে যা যা লাগে সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। সব একদম অরিজিনাল জাপানিজ মাল, সব একদম অরিজিনাল জাপানিজ মাল আপনারা হাই কোয়ালিটির সাথে পেয়ে যাবেন। তো আপনারা যারা যারা নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দেবেন। তো আপনারা কন্ট্যাক্ট করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করুন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব কিছুই আপনারা পাবেন, সব কিছু ভালো ভালো সেট, জাপানিজ সেট সব কিছু এখানে আমরা জাপানিজ তৈরি করেছি, আমরা আমদানি করেছি এগুলো বিদেশ থেকে। তো আমাদের ভাই সে চলে যাবে, হঠাৎ করে বিদেশ যাবে সে, তাই মালগুলো সেল করতে হচ্ছে, অন্য কোনো কারণ নেই। তো আপনারা যারা নিতে আগ্রহী তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো এগুলোর প্রাইস আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে পেয়ে যাবেন, কত হলে সেল করবে কি আশয় বিষয় সব কিছু আপনারা হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন। তো আপনারা যারা যারা নিতে চান তারা তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই ফেসবুক পেজে লাইক করে চ্যানেলটি ফলো করে অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো এমন নতুন নতুন আরও মজার সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকুন। তো ধন্যবাদ সবাইকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিয়ে কিন্তু নিতে পারেন, আমাদের কাছে দাম দর করে কিনতে পারেন আপনারা, কোনো সমস্যা নেই। তো আজকের জন্য এইটুকুই থাকছে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম গাইজ, ধন্যবাদ।